আশা করি ভিডিওটি এনজয় করবেন। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ শাক, তাজা তাজা লাউ শাক এর ছবি বা ভিডিও, যা আমি আপনাদের দেখাতে এনেছি। তো এগুলো লাউ শাক, এগুলো তাজা তাজা লাউ শাক। ঢাকা শহরের বেশিরভাগ মানুষই এই লাউ শাক খুবই পছন্দ করে। বিভিন্ন তরকারির সাথে ঝোল হিসেবে এবং কি মাছের সাথেও ঝোল হিসেবে এই শাকগুলো তারা খেয়ে থাকে। আমরা যেহেতু ফরিদপুরে থাকি, সেখানে লাউ শাকের তেমন একটা চল নেই, এগুলো সেখানকার মানুষ পছন্দ করে না, কিন্তু ঢাকা শহরের মানুষ খুবই পছন্দ করে। তো তাদের দেখে দেখে আমরাও কিছুটা এই শাক খাওয়া শিখেছি। তো এর জন্য এই শাকগুলো নিয়ে আসছি। তো আপনারা তো জানেন নাকি জানি না, কিন্তু এই লাউ শাকগুলো বাজারে 40 টাকা 50 টাকা আটি দরে বিক্রি হয় এবং প্রত্যেকটি আটিতে 2টা থেকে 3টা ডোগা বা ডাল থাকে। কি আশ্চর্য, তাই না? অথচ এগুলো আমার বাবার খেতে অনেক আছে, আমরা এগুলো খাই না। অনেককে এগুলো ডেকে ডেকে আমরা দিয়ে দিই, কারণ অনেকে এগুলো খেতে খুবই পছন্দ করে, তাদের কাছে অনেক ভালো লাগে এগুলো খেতে। তো তাদের দেখে আমিও আজকে নিয়ে এসেছি লাউ শাক, এগুলো রান্না করব, দেখি কেমন লাগে খেতে। তো রান্না করার পর দেখলাম সেই ভালোই লাগলো, বেশি একটা খারাপ লাগলো না। তো আমি এগুলো এখন কাটাকাটি করছি, আপনারা দেখতেই পারছেন এগুলো রান্নার উপযুক্ত করে কাটতে হবে। ও আরেকটা কথা আপনাদের তো বলাই হয়নি, এই লাউ শাকের ডাঁটা বা এই যে ডালগুলো আপনারা দেখছেন, এগুলো দিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের ভবিষ্যতে দেব ইনশাল্লাহ। এই ডাঁটিগুলো দিয়ে, ডাঁটি বা ডাল দিয়ে আমি সেকচি রান্না করেছি। আপনারা সচরাচর সবাই শুনেছেন যে সেকচি মূলত ডাঁটা দিয়ে রান্না করা হয়। তো তা শেখ হাসিনা আমাদের অনেক বিকল্প দেখিয়ে গেছেন, যেমন মরিচের বিকল্প দেখিয়ে গেছেন, ডিমের বিকল্প, তারপর বেগুনের বিকল্প ইত্যাদি দেখিয়ে গেছেন। তো আমি আবার নতুনভাবে উদ্ভাবন করেছি ডাঁটা শাকের ডাঁটার বদলে এই লাউ শাকের ডাঁটা, এগুলো দিয়ে সেকচি রান্না করলে কী যে মজা লেগছে, আমার লাগছে যে আপনাদের কি বলবো। তো সেই ভিডিওটি আমি পরবর্তীতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হবে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য। আমাকে ইদানিং দেখছি যে আমার চ্যানেলে বেশি একটা ভিউ হচ্ছে না, আমার খুবই খারাপ লাগছে। তো বন্ধুরা দেখুন, আমার রান্না কিন্তু অনেকটাই কমপ্লিট। এইভাবে আমি রান্না করেছি মূলত। আমার কাছে খেতে কিন্তু দারুণ লেগেছিল। গরম গরম ভাতের সাথে বেশি করে ঝাল দিয়েছিলাম, আমার ঝাল খেতে খুবই পছন্দ করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে এবং আমাকে সাপোর্ট করো।